হ্যালো, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার একটা ব্যাপার মনে হয় যেটা, সেটা শেয়ার করছি। আমার মনে হয় যে মানুষের মুখের কথা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা কথার ভিতরেই মধু, আবার কথার ভিতরেই বিষ। কথাটা এমন একটা ব্যাপার যেটা খুব বিবেচনা করে বলতে হয়। মানে মুখ ফসকে একটা কথা বেরিয়ে গেলে আসলে সে কথাটা আবার ফিরিয়ে নেওয়া যায় না। মানুষের বলে যেরকম বন্দুকের গুলি আর মুখের কথা, আসলেই সেটাই ঠিক। মানুষ কোনো কথা অবিবেচকের মতো বলে ফেলে, সে কথার মাসুল দিতে হয় পরবর্তীতে তাকে। মানুষের কথায় যেমন মানসিক অশান্তি হয় অন্যের, তেমন কথায় মানসিক শান্তি পায়। এজন্য কথাটা সবসময় বিবেচনা করে বলাটাই আসলে উচিত আমাদের সবার। যে কাউকে ফটাফট করে এক একটা কথা বলে দিলাম, তার মানে যুক্তিযুক্ত বিচার না করে, এটা ঠিক না। এজন্য কাউকে কোনো কথা বলতে গেলে বারবার চিন্তা ভাবনা করতে হবে। সে যতই কাছের হোক, আপন হোক, ভেবেই বলতে হবে যে কথাটা যা বলছি পরবর্তীতে সেটা কী প্রভাব ফেলতে পারে। প্রয়োজনে কথা কমই বলা উচিত। কথা কম বললে সমস্যা নাই, কিন্তু বেশি বন্ধুত্ব, বেশি আন্তরিকতা দেখাতে যেয়ে যে বেশি কথা বলার মাঝে ভুল বেশি হয়, সেক্ষেত্রে পরবর্তীতে নিজেকেই পস্তাতে হয়। মন ভাঙার জন্য কথাই যথেষ্ট। কথাতে মনও ভাঙে, সম্পর্কও ভাঙে। তাই কেউ কাউকে এমন কোনো কথা বলা উচিত নয় যে সারা জীবন কারোর মনে সেই কথার জন্য কোনো দাগ পড়ে থাকে, মানে কথাটা মনে গেঁথে থাকে। এজন্য আমি মনে করি সবার থেকে প্রয়োজনীয় কথা বলাটাই বেটার। প্রয়োজনের বাইরে কথা বলা উচিত না। বেশি কথা বললে বেশি সমস্যা, তাই না? তোমাদের কি মনে হয় আমাকে বলবে, জানাবে অবশ্যই। টাটা।